আপনার বউ যখন হচ্ছে আপনার সুন্দর সংসার ছেড়ে অন্যখানে গিয়ে বসবাস করবে আরকি, জিনিসপত্র নিয়ে বসবাস করার যখন চেষ্টা করবে, তখন মনে করবেন যে আপনার বউয়ের হচ্ছে একাধিক পুরুষের সাথে সম্পর্ক আছে। কারণ হচ্ছে সে আর শুধু আপনার পয়সায় চলতে চায় না, আরও দশটা পুরুষের পয়সায় চলতে চায়। তো এখন সে যাওয়ার জন্য একটা উছিলা তো খু- কর- খুঁজবে। তখন বলবে সে হচ্ছে স্বাবলম্বী হতে চায়, সে কাপড়ের ব্যবসা করতে চায়, সে অনলাইন ব্যবসা করতে চায়, এগুলো। আসলে তার মূল ব্যবসা হচ্ছে দেহ ব্যবসা আরকি। সে হচ্ছে ওই একাধিক পুরুষের সঙ্গ ছাড়া সে থাকতে পারে না। এখন আপনার ঘরে থাকলে তো এ- একাধিক পুরুষ আসতে পারবে না, কারণ তো আপনি তো তার সাইনবোর্ড হয়ে যাবেন। আর হচ্ছে এই যখন সে আরেক জায়গায় থাকবে, তখন তো তার সা- মানে অন্য জায়গায় আলাদা একটা বাসা নিয়ে থাকবে কাপড়ের ব্যবসার নামে, তখন তো তার সাইনবোর্ড থাকতেছে না। তখন সে একাধিক পুরুষের সাথে সম্পর্ক রা- রাখতেছে আরকি। মানে ওই যে বিভিন্ন পুরুষেরা আসতেছে, বাসায় আসতেছে, মানে প্রেম করতেছে, কোনোখানে পার্কে গিয়ে প্রেম করতেছে অথবা কারোর সাথে বাসায় এনে সহবাস করতেছে, যৌন সঙ্গম করতেছে আরকি। তো হচ্ছে তার একাধিক টাকার আ মানে একাধিক পুরুষের সাথে তার সম্পর্ক রাখার জন্য সে এই কাজটা করে আরকি। এবং অধিকাংশ মেয়েরা যারা এরকম নিজের স্বামীর ঘর ছেড়ে দিয়ে একা থাকার ইয়া করে, স্বামীর নামে বলে যে তার স্বামী আছে, মানে আত্মীয়স্বজন যে কিছু জিজ্ঞেস করলে কয় স্বামী আছে, স্বামীর সাথে রাগ করে আসছে। আসলে না, ও হচ্ছে একটা ওই নিজে একটা ক্ষেত্র তৈরি করে ঘরের মধ্যে অশান্তি করে সে নিজে আরেকখানে আছে, স্বামীর কাছ থেকেও পয়সা খায়, আরও দশটা পুরুষের কাছ থেকে পয়সা নেয় এবং আর দশটা পুরুষের সাথে সহবাস করে, মানে যৌন সঙ্গম করে। হয় ওই যে ওই যাদের দশটা পুরুষের ওদের নির্দিষ্ট প্লেসে যায়, অথবা হচ্ছে তার ওই বাসার মধ্যে কাজ করে আরকি। কারণ তার স্বামীর ঘরে থাকলে তো দশটা পুরুষের সাথে একটা জায়গায় সেক্স করতে পারবে না। আর স্বামীর কাছে থাকলে তো সে হচ্ছে একটা অ্যা নির্দিষ্ট নিয়মের মধ্যে চলতে হবে। তারপর তার সময়ের হচ্ছে এ- একটা হচ্ছে অ্যা অ্যা আপনার অ্যা দায়িত্ববোধ আছে, কোথায় সে সময় কাটাতেছে। মানে তাকে হচ্ছে ইয়া দিতে হবে, এই জবাব দিয়ে জবাবদিহি করতে হবে আরকি। তো জবাবদিহি জবাবদিহি থেকে বাঁচার জন্য তখন এসব নারীরা হচ্ছে উম- সংসারে অশান্তি করে অন্য জায়গায় হচ্ছে এ- থাকার চেষ্টা করে, অ্যা বিভিন্ন ব্যবসার নাম করে থাকে। আসলে সে তো করে দেহ ব্যবসা। তার স্বামীর সাথেও করে দেহ ব্যবসা এবং হচ্ছে যারা অন্যান্য দশটা পুরুষের সাথে দেহ ব্যবসা করে। আর ওই যে কাপড়ের ব্যবসা, কসমেটিক ব্যবসা, অনলাইন ব্যবসা, এগুলো হচ্ছে ফরশো। এটাই ঢাকা শহরে চলতেছে। ঢাকা শহরে, কুমিল্লা শহরে, চট্টগ্রাম শহরে। যেমন আমাদের জমির ওখানে এক মহিলা আছে, মহিলার এখন প্রায় পঞ্চাশের ষাটের মতো গোড়ায় বয়স। তার তার একজনকে কথিত স্বামী আসে, ওই স্বামীর নাম করে ভাড়া নিচ্ছে। আসলে ওইটা ওর স্বামী না, এটা আর অন্য লোকের স্বামী। এখন সমাজে থাকার জন্য আর কি এরা স্বামী ভাড়া করে রাখে আর কি।
তো হচ্ছে এই অবস্থা আরকি। তো এদের থেকে সতর্ক থাকেন। যদি আপনাদের এই অবস্থা হয় সঙ্গে, সঙ্গে তাদের সাথে হচ্ছে কৌশলে আরকি অ্যা স্বামী-স্ত্রীর সম্পর্কটাকে এ ছিন্ন করে ফেলেন আরকি। কৌশলে করেন যাতে আপনার ক্ষতি না হয়। তো হচ্ছে এটাই। অ্যা সবাই সতর্ক থাকবেন আরকি।